গাজার আকাশে এখনও ধোঁয়ার কুণ্ডলী উঠছে, কিন্তু যুদ্ধযানগুলোর ভেতরে বাজছে সতর্ক সংকেত, অস্ত্র ও যন্ত্রের মৃত্যু ঘণ্টা। গাজায় টানা যুদ্ধ ইসরায়েলি সেনাবাহিনীকে ঠেলে দিয়েছে এক নজিরবিহীন সংকটের মুখে। ট্যাঙ্ক, সাঁজোয়া যান, কামান সব অস্ত্রশস্ত্রই এখন চরম যান্ত্রিক বিপর্যয় ও রসদ ঘাটতির শিকার। শুক্রবার দেশটির শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম মা আরিফ এক প্রতিবেদনে এই ভয়াবহ বাস্তবতার চিত্র তুলে ধরেছে। যুদ্ধক্ষেত্রের কমান্ডার থেকে শুরু করে ব্যাটালিয়ন পর্যায়ের জ্যেষ্ঠ কর্মকর্তারা পর্যন্ত স্বীকার করেছেন, তাদের বহু সরঞ্জাম এখন অচল, জরুরি যন্ত্রাংশ নেই, যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ছে। সবচেয়ে ভয়াবহ অবস্থা সপ্তম সাঁজোয়া ব্রিগেডের। ট্যাঙ্কের ইঞ্জিন, ট্র্যাক, কন্ট্রোল সিস্টেমের মতো গুরুত্বপূর্ণ অংশ কার্যত অকেজো হয়ে গেছে। এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, ২ বছর ধরে গাজা, লেবানন ও সিরিয়ায় যুদ্ধ চালানো হচ্ছে। প্রতিটি মিশন যন্ত্রপাতির আয়ু কেড়ে নিচ্ছে, কিছুই চিরস্থায়ী নয়। এখন এই যানগুলোর জীবনী শক্তি ফুরিয়ে এসেছে। শুধু সপ্তম ব্রিগেড নয়, সেনাবাহিনীর সাঁজোয়া, কামান ও পদাতিক সব ইউনিটেই একই সংকট। সম্প্রতি জাবালিয়া শহরে গিভাতি ব্রিগেডের একটি ট্যাঙ্কের কামান অতিরিক্ত গরম হয়ে আগুন ধরে যায়। দমকল বাহিনী পৌঁছানোর আগেই কনভয় হামাসের পুঁতে রাখা আইইডির আঘাতে ছিন্নভিন্ন হয়ে পড়ে। এতে ৩ সেনা নিহত ও ২ জন গুরুতর আহত হয়। এমন পরিস্থিতিতে রক্ষণাবেক্ষণ ও সংস্কারের কাজ কার্যত বন্ধ হওয়ার পথে। যন্ত্রাংশের সরবরাহ লাইন ভেঙে পড়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চলমান অভিযানে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় ৫৪,৭০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার অধিকাংশই নারী ও শিশু। জাতিসংঘের সতর্ক বার্তা অনুযায়ী গাজায় ২২ লাখের বেশি মানুষ এখন দুর্ভিক্ষের মুখে। যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ২০২৪ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। পাশাপাশি আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েল এখন গণহত্যার বিচারের মুখোমুখি।